আসসালামু আলাইকুম, Razia Vlog-এর নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। সুন্দর সুন্দর চুনরি কালেকশন নিয়ে চলে আসলাম। দেখুন কত সুন্দর একটা, এটা হচ্ছে লাইট বেগুনি কালারের মধ্যে একটা চুনরি হবে। আপু আজকে আমাদেরকে দেখাচ্ছে আর আমি এগুলো বর্ণনা করে দিচ্ছি কোনটা কিরকম হবে। এটা হচ্ছে ওড়নাটা পরে দেখানো হবে। আর দেখুন এটা হচ্ছে হাতের কাপড়টা পেয়ে যাচ্ছেন। আর এটা পেয়ে যাচ্ছেন পুরোটা সালোয়ার, একটা টাইটের মতো একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন, নিচের দিকে একটু বাঁকা বাঁকা করা। আর এটা জামাটা একটু খুলে দেখান। আর এটা হচ্ছে জামাটা, এটা পুরোটা জামাটা দেখুন কত সুন্দর একটা আঁকা বাঁকা মতো করা আছে, একদম বাঁকানো আঁকা বাঁকা করে যায় না সেরকম করে চুনরি করা আছে, মাঝখানে চুনরি। আর প্রত্যেকটা কালার কিন্তু আলাদা আলাদা পেয়ে যাবেন। আপু একটু ওড়নাটা খুলে দেখান। ওড়নাটা দেখুন কত সুন্দর একটা মাকড়সা প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। যারা মাকড়সা পরতে পছন্দ করেন তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন। কত সুন্দর একটা ওড়না, মাঝখানটা এরকম চারকোনা বক্সের মতো হবে পুরোটা। আর আঁচলটা পেয়ে যাচ্ছেন এটা অনেক সুন্দর একটা শাল। যদি সরি, এটা হচ্ছে থ্রি পিসের ওড়নাটা। এই সুন্দর থ্রি পিসগুলো যদি নিতে চান খুব তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে। আর এটা হচ্ছে আরেকটা কালার দেখাবো, এটা হচ্ছে অলিভ জলপাই কালারের একটা থ্রি পিস, আগেরটার মতো শুধু কালার আলাদা। দেখুন অনেক সুন্দর না? এটা হচ্ছে হাতের কাপড় আর এটা হচ্ছে সালোয়ারটা, আগেরটার মতোই টাইটের একটা সালোয়ার পেয়ে যাবেন। আর জামাটা দেখুন সুন্দর এরকম আঁকানো বাঁকানো করে। আর এগুলোর প্রাইস, আপু প্রাইসটা একটু দেখি। এগুলোর প্রাইস হচ্ছে 1050 টাকা। সুন্দর সুন্দর এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকা। 1050 টাকা কিন্তু একদম খুব যে বেশি তা না, রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। আর এটা পেয়ে যাচ্ছেন ওড়নাটা দেখুন কত সুন্দর, আগেরটার মতোই শুধু কালার আলাদা। কোনোভাবেই কিন্তু এগুলো মিস করা যাবে না। এটা হচ্ছে ওড়নাটা, মাঝখানটা এরকম চারকোনা বক্সের মতো পেয়ে যাবে। আর আঁচলটা হচ্ছে এটা, কত সুন্দর। এই থ্রি পিসগুলো যদি নিতে চান খুব তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে। আজকে ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।